আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো spicy chicken egg masala pasta recipe. একদম ঘরোয়া উপকরণে আজকে পাস্তা রান্না করে দেখাবো। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পাস্তা রান্না করার জন্য এক কাপ পরিমাণ চিকেন নিয়েছি। চিকেনগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক চা চামচ জিরা গুঁড়া, দিচ্ছি আধা চা চামচ গরম মশলা বাটা, এক টেবিল চামচ মরিচ গুঁড়া, আর দেবো স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে রেস্টে রেখে দেবো দশ মিনিটের মতো। এরই ফাঁকে পাস্তাটা সিদ্ধ করে নিব। এর জন্য একটা প্যানে পরিমাণ মতো পানি দেব। দিলাম এক টেবিল চামচ পরিমাণ লবণ আর এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। পানিটা যখন ফোটা শুরু করবে এই পর্যায়ে পাস্তাগুলো দিয়ে দেব। আমার এখানে দুই কাপ পরিমাণ পাস্তা হয়েছে। পাস্তাগুলো দেওয়ার সাথে সাথে একটু নেড়ে নেবেন, এছাড়া অনেকগুলো একসাথে দলা পেকে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাস্তাটা সিদ্ধ করে নেব। পাস্তাগুলো একদম নরম করে সিদ্ধ করা যাবে না, আবার একদম শক্তও থাকবে না। আমার পাস্তাগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এখন পানি ঝরিয়ে তুলে নেব। একটা স্ট্রেনারের উপর নিয়েছি, এতে করে অতিরিক্ত পানিটা বের হয়ে যাবে। এখন একটা কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো ভেজে নেব। ঢাকনা দিয়ে ঢেকে চিকেনগুলো সিদ্ধ করে নেব। যখন চিকেনগুলো সিদ্ধ হয়ে যাবে এই পর্যায়ে আমি এগুলো একপাশে রেখে আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর দিচ্ছি দুইটা ডিম, দিলাম স্বাদ মতো লবণ। এখন স্ক্রাম্বল তৈরি করে নেব। যখন স্ক্রাম্বল তৈরি হয়ে যাবে সেই পর্যায়ে চিকেনের সাথে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মরিচ কুচি, ওয়ান থার্ড কাপ পরিমাণ মটরশুঁটি। আমি আগেই এগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। দিচ্ছি এক কাপ পরিমাণ টমেটো কুচি আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন সবগুলো উপকরণ মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হচ্ছে। এখন সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দেব।
সামান্য টমেটো সস দিয়েছি। এখন চার পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি আমাদের মজাদার পাস্তার রেসিপি। এই রেসিপি ফলো করে আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।